নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamika Garden. তো নিশ্চয়ই আপনারা শীতে রেখেছেন চন্দ্রমল্লিকা ফুল। আর চন্দ্রমল্লিকার ফুটে তো অনেক দিন কালার থাকে, কিন্তু আরও দীর্ঘায়ু যদি করতে চান চন্দ্রমল্লিকার কালার রাখার জন্য, তাহলে আজকের ভিডিওতে যে কিছু আমি আপনাদেরকে টিপসগুলো বলবো সেইগুলো মনে রাখবেন। তো দেখুন বন্ধুগণ, এই যে চন্দ্রমল্লিকার সাদা কালারটা আপনারা দেখছেন, এই ফুলটি ফুটে প্রায় আমার দেড় মাস হতে চলল, কিন্তু এখনও কোনো কালার ধরেনি, কিন্তু এক আধটা গাছে ধীরে ধীরে ধরছে। এক মাসের বেশি থাকে না, কালারগুলো কালারগুলো আস্তে আস্তে বিবর্ণ হতে থাকে। কিন্তু এটাই যদি আমরা কিছু করি এই গাছটার উপরে, তাহলে কিন্তু কালার আমার মতোই দেড় মাস থেকে দু মাস এরকমভাবে থাকবে। ফুল ফুটে গেলে আমাদের কি কি করতে হবে সেইগুলো আমাদের খেয়াল রাখতে হবে, যে চন্দ্রমল্লিকায় খাবার কি দিব, জল কেমনভাবে দেব, এইগুলো যদি আমরা একটুকু খেয়ালে রাখি তাহলে কিন্তু আমাদের এই ছ সাত মাসের কষ্টটা সাকসেস হয়ে যাবে। কারণ ফুল ফুটতে যেমন সময় লাগে, তেমনি ফুল ফুটার পরে যখন কালারগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, কষ্টও তেমনই লাগে। তাই আমরা চেষ্টা করব এই ফুলগুলিকে ধরে রাখার অনেক দিন কালারগুলো যাতে এরকমভাবে নষ্ট হয়ে না যায়। আমার দু মাসের দিকে প্রায় হতে চললো, তাই এক আধটা ওরকম হবেই। এই চন্দ্রমল্লিকায় যদি কুড়ি আসার পরে এক দুটো ফুল ফুটে যাওয়ার পরে আমরা কোনো খাবার দিই, তাহলে কিন্তু চন্দ্রমল্লিকার ফুলের রং খুব তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায়, কালারগুলো বিবর্ণ হতে শুরু করে খাবারের তেজে। তাই আমরা প্রথমত সেই জিনিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। চন্দ্রমল্লিকায় কোনোভাবেই খাবার দেওয়া যাবে না, একে সেই সময় থেকে শুরু করতে হবে খুব ঠান্ডা জল দুবার দেওয়ার জন্যে গোড়ায়।
যদি এই কাজ এই কাজগুলো আমরা করতে পারি তাহলে আমরা বহুদিন এই কালারগুলো ধরে রাখতে পারবো এবং আমাদের বাগানকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবো। খাবার দেওয়া একদম যাবে না, এটা মাথায় রাখতে হবে। শুধু জল দিয়ে যান আর আপনার বাগানকে শুধু সাজিয়ে রাখুন বন্ধুগণ। আজকের এটাই বড় টিপস এই ভিডিওতে।
Patterns leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn.
তো বন্ধুগণ, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকে ভিডিও এখানে শেষ, আবার কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।